হ্যালো বন্ধুরা, আমি আজ চলে এসেছি গাজীপুরে নাওজোর কড্ডা ভাঙ্গা ব্রিজ রিভার রিসোর্ট পার্কে আপনাদেরকে কিছু দেখানোর জন্য। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আপনারা দেখছেন এই পাশে কত সুন্দর খেলাধুলা করার জন্য অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর পরিবেশ। এখনও লোকজন এখানে আসে নাই, আসবে, অনেক লোকজন হয় এখানে অনেক। দেখেন আপনারা কত সুন্দর লাগে, আমার কাছে অনেক ভালো লাগলো। অবশ্যই আপনারা যদি এখানে আসতে চান অবশ্যই চলে আসবেন গাজীপুর নাওজোর ভাঙ্গা ব্রিজ রিভার রিসোর্ট পার্কে। এখানে আছে অনেক সুন্দর সুন্দর নাগরদোলা, অনেক সুন্দর জিনিস, অনেক ভালো লাগলো। আপনাদের মাঝে একটু দেখানোর জন্য চেষ্টা করছি, অবশ্যই সুন্দর লাগবে। আপনারা দেখতে পারবেন এখানে সুন্দর ঘোড়ার গাড়ি, না মানে ট্রেন চলেছে। একটা কথা আছে, আমরা ছোটোবেলায় পড়েছিলাম, ঝকঝকঝক ট্রেন চলেছে গাজীপুরের ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই। সে ট্রেনটাই আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করলাম। এখনও ট্রেনটা চালু হয় নাই, চালু করে দিবে যদি লোকজন হয়। অবশ্যই আপনারা যদি আসতে চান অবশ্যই চলে আসবেন গাজীপুর নাওজোর ভাঙ্গা ব্রিজ রিভার রিসোর্ট পার্কে। অবশ্যই সবাই চলে আসবেন, অবশ্যই অনেক সুন্দর লাগবে আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ঘোড়ার গাড়ি, কত সুন্দর ঘোড়ার গাড়ি, অনেক সুন্দর লাগবে আপনাদের মাঝে। দেখার জন্য চেষ্টা করেছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনাদেরকে একটু দেখানোর জন্য চলে এসেছি রিভার ভিউ পার্কে। অবশ্যই আপনাদের মাঝে অনেক সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে। আমি এসেছি ঘোরাফেরা করার জন্য এবং আপনাদের মাঝেও একটু তুলে ধরার জন্য, তাই চলে এসেছি আজ গাজীপুর নাওজোর ভাঙ্গা ব্রিজ রিভার রিসোর্ট পার্কে। অবশ্যই এখানে আছে অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগলো আমার কাছে। অবশ্যই সুন্দর লাগবে আপনাদের মাঝে, অবশ্যই সেখানে চলে আসবেন সবাই। অবশ্যই এখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মাটির তৈরি বাঘ এবং হরিণ এবং আপনার অনেক কিছুই আছে এখানে দেখার মতো। অবশ্যই আপনারা সেগুলো দেখতে পারবেন। এবং এখানে আরও সামনে একটু এগিয়ে যাচ্ছি, যাওয়ার পরে আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করব। অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, সামনে একটু আকর্ষণীয় কিছু আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে কত সুন্দর একটা এখানে আছে আপনার অনেক সুন্দরী, এই দেখেন আপনারা এখানে অনেক ভালো লাগছে আপনাদের মাঝে। এখানে আসতে পেরে আমার কাছে অনেক ভালো লাগলো, আপনাদের মাঝে কেমন লাগলো জানি না। সুন্দর সুন্দর কিছু দেখার জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করবেন। এখানে আছে আমার চোখ বড় ভাই, সবাই আসছে এখানে একটু আনন্দ বিনোদন করার জন্য।
হাই, কত সুন্দর দেখেন। হ্যালো বন্ধুরা, আমরা চলে আসি গাজীপুর নাওজোর ভাঙ্গা ব্রিজ রিভার রিসোর্ট পার্কে। সবাই এখানে এসেছি আমরা ভিডিও করার জন্য, সবাইকে একটু আনন্দ দেওয়ার জন্য। ভাই
সকলেই চলে আসেন, যারা ফ্রি আছেন চলে আসেন।
অবশ্যই এখানে আসলে আপনারা অনেক লোকের সাথে দেখাশোনা করতে পারবেন, দেখা করতে পারবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও করতে পারবেন। এখানকার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার পেজটা ফলো দিয়ে অবশ্যই পাশে থেকে যাবেন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।